আমরা এখন হাঁটতেছি কি জানি জিন্দা পার্কের ভিতরে, যেখানে কোনো মানুষ জিন্দা থাকতে পারে না, because এখানে আমাদের সামির ভাই আছে, সে হাঁটতেছে খুব কষ্ট করে। সামির ভাইকে আমরা দেখতে পাচ্ছি খুব কষ্ট করে যাচ্ছে।
আর হইছে, আর ভিডিও করা লাগবে না।
হোটেলও আছে সালা। জঙ্গল হু।
রোদ থাকলে সমস্যা। চলো ওই পুকুরে চল যাবি? হ্যাঁ। আরে এটা আন দে, আন দে। মামা আমার তো আর আগা দিচ্ছে। এই যে জঙ্গলের এবার কি করব? আমার কাছে মনে হয়
এই জনিদা, আপনি এত ক্লান্ত কেন? জনিদা
এই যে প্রতিনিয়ত
কি বলেন, আবার বলেন তো একটু কষ্ট করে। ও শিট,
এই ভিডিওগুলো পাবি না, চিন্তা করিস।
এই ভিডিও দিতে গেলে মিনিমাম 1 জিবি খাইবো আমার।
কে
ইংলিশ বুঝতে হবে।
1 জিবি যাবো গা? ও সেই একটা ভিউ।
ছবি ভিডিওটা সব বাসায় গেলে পাবি।